আর একটা প্রশ্ন, মৃত ব্যক্তির জন্য কি কি করণীয়? কুলখানি চল্লিশা করা যাবে কি? আপনারা করেন নাকি? টাকার গরম বেশি আছে, বাপ মরে গেছে, দশটা গরু কেটে খাওয়া দিলেন, তাই না? আহলে হাদিস আকীদার দাবিদার, আর বাপ মরে গেছে ফয়তা খাওয়াও। সম্রাট আকবরের সুন্নাত এটা, রাসূলের সুন্নাত না, এটা বেদাত। এটা শরম যদি থাকে, লজ্জা যদি থাকে, আহলে হাদিস সমাজে কিভাবে কুলখানি হয়? তোমার টাকা আছে ভালো, তোমার বাপ মরেছে, বাপকে শাস্তি দিও না। তুমি এই টাকাটা বাপের নামে মসজিদে দিয়ে দাও, মাদ্রাসায় এতিমখানা দিয়ে দাও, তোমার বাপের কবরে নেকি পৌঁছতে থাকবে। তুমি টাকার বড়াই করে সমাজে বেদাত তৈরি করো না। মৃত ব্যক্তির জন্য চারটি আমল মনে থাকবে আপনাদের, মাত্র চারটা আমল। এক নম্বর, সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া যদি করে যায় তাহলে ওই জিনিসটা যতদিন থাকবে, যেমন মসজিদ দান করে গেছে, এই নেকি পৌঁছতে থাকবে। অথবা তার ছেলে সন্তান যদি সাদাকা করে তার পক্ষে এই নেকি পৌঁছতে থাকবে। এই একটা করণীয় আছে। দুই নম্বর, আর একটা আমল পৌঁছবে, সেটা হলো দ্বীনি এলেম শিক্ষা দিয়ে গেছে, এই কিয়ামত পর্যন্ত এই এলেম দ্বারা যারা উপকৃত হবে, প্রত্যেকের নেকি সমপরিমাণ নেকি ওই কবরে পৌঁছতে থাকবে। তিন, সেটা হলো নেক সন্তান যে দুয়াটা করবে, যে আমলটা করবে, বাপ মারা গেলে খুব কষ্ট পান, তাই না? কষ্ট পাওয়ার দরকার নাই। আপনি যত সৎ আমল করবেন, কুরআন তেলাওয়াত করবেন, দান করবেন, সাদকা করবেন, সালাত পড়বেন, যত সৎ আমল করবেন, প্রত্যেক সৎ আমলের সমপরিমাণ নেকি বাপ মায়ের আমল নামায় লিখতে থাকবে। এটাই হলো ওয়ালাদুন সালেহ ইয়াদউলাহু, নেক সন্তান।
আপনাদের দায়িত্ব হলো নেক সন্তান গঠন করা। তাহলে কি হবে? ওই নেক সন্তানের আমুলটা, যেমন আপনি হাফেজ তৈরি করে গেছেন, আল্লাহু আকবার, কি নেকি! হাফেজ জান্নাতে যে জায়গায় থাকবে, হাফেজের বাপ মাও সেই জায়গায় জান্নাতে থাকবে। ও বারবার কোরআন তেলাওয়াত করে যত নেকি করেছে, বাপ মায়ের আমুল নামাতেও পিতা মাতার আমুল নামাতেও সমপরিমাণ নেকি লেখা হবে। আর আর একটা চার নম্বরটা হলো, যদি হজ না করে যায়, মারা গেছে, এখন আপনার হজ করার সামর্থ্য আছে, তার জন্য তো নিজের হজটা আগে করে নেবেন, তারপরে বাপের হজটা আপনি করবেন ও মায়ের হজটা করে দিবেন আপনি। এই চারটা অপশন ছাড়া আর কোনো অপশন বাকি নাই। কুলখানি করলে, কোরআন তেলাওয়াত করালে, রমাদান মাসে করেন নাকি আপনারা? মাইয়েতের নামে বাড়ি বাড়ি কোরআন পড়ায় বেড়ায়, এটা আর একটা বেদাত। আপনার সমাজে যেন এই বেদাত না থাকে, তুলে দিবেন, খেদায় তুলে দিবেন একবারে। আমার আমাদের খুব কষ্ট হয়েছে এই বেদাত তুলতে, অতএব আপনাদের মধ্যে যেন এই বেদাত স্থান না পায়। শিরিকে আকবার ও শিরিকে আসগার কিভাবে বুঝবো? একটা সুন্দর একটা প্রশ্ন। বড় শিরিক আর ছোট শিরিক এটা কিভাবে বুঝবো? একটু আমার দিকে তাকান তো দেখি। আপনার জীবনের তিনটা মূল সম্পদ, একটা হলো ইসলাম, একটা হলো ঈমান, আর একটা হলো আমল। কি কি? ইসলাম, ঈমান, আমল। ছোট শিরক যদি কেউ করে, ছোট শিরক যদি করে, তাহলে আমল নষ্ট হয়ে যায়, ঈমানও নষ্ট হয়ে যায়। ছোট শিরক বলতে আপনার আল্লাহ ব্যতীত অন্যের নামে কসম করা, লোক দেখানোর জন্য সালাত আদায় করা, লোক দেখানোর ইবাদত করা, এটা হলো ছোট শিরক। তাবিজ দেওয়া, ঢেপি পরা, তামার আংটি পরা, এগুলো কি ছোট শিরক। এইগুলো করলে আপনার কোনো ইবাদত কবুল হবে না, উল্টা যেগুলো করা আছে ওইগুলো কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন তো? তাহলে ঈমান নষ্ট হয়ে যায়, আমলও নষ্ট হয়ে যায় ছোট শিরিক করলে। ছোট শিরিকটা হলো জেনা করার চেয়েও বড় পাপ, মানুষ হত্যা করার চেয়েও বড় পাপ, নাউজুবিল্লাহ। এটা হলো ছোট শিরিক। তবে ইসলামটা থাকে, এটা নষ্ট হয় না। আর যখন বড় শিরিক করে ফেলবেন তখন আমলও যাবে, ইমানও যাবে, ইসলামও যাবে। তখন একজন মুশরিক যেমন, একজন বিধর্মী যেমন, আপনি তেমন হয়ে যাবেন। আস্তাগফিরুল্লাহ। শিরিকে আকবার বলতে কি বুঝায়? কবরে দান করা, পীরের দরগায় দান করা, মাজারে দান করা, পীর বাবা কবরে জীবিত আছে এই কথা বিশ্বাস করা, এইগুলো কি? শিরকে আকবার। কি শিরিক? বড় শিরিক। এগুলো কি শিরিক? বড় শিরিক। বুঝতে পারলেন তো? কেউ যদি কবরে এক টাকা দান করে সাথে সাথে মারা যায়, তাহলে ওই ব্যক্তি আর কোনোদিন জান্নাতে ঢুকতে পারবে না, কোনোদিন না। তওবার আগে যদি মারা যায়, কবরে, খানকায়, মাজারে, পীরের দরগায় দান করে যদি কেউ মারা যায়, তখনই যদি মারা যায়, মানে ও বিধর্মী হয়ে মারা গেল। মুখরিজুন আনিল মিল্লাহ, ইসলাম থেকে বহিষ্কার, খালিদান মুখাল্লাদান ফিন্নার, চিরস্থায়ী জাহান্নাম। এই জন্য তিনশো দুই নম্বর হাদিস সহিহ মুসলিমে এসেছে, আল্লাহ রাসূলের বাপ মায়ের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে পারেননি, অর্থাৎ তারা ঈমান নিয়ে মরেনি। সূরা হাশরের দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। খুব কঠিন জিনিস, ঈমানহীন যদি কেউ মারা যায় তার জন্য দোয়া চলবে না। কথা কি বোঝা যাচ্ছে? ঈমানবিহীন যদি কেউ মারা যায় তার জন্য দোয়া করা যাবে না, আল্লাহ বলছেন। ঈমান নিয়ে যে মারা গেছে তার জন্য দোয়া চলবে। বুঝতে পেরেছেন আশা করি। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাপ মার জন্য দোয়া করতে পারেননি। তিনশো দুই নম্বর হাদিস বললাম সহিহ মুসলিমে, আল্লাহর নবীর পিতা জাহান্নামে যাবেন, কিছু করার থাকবে না।